হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজকে আবারও তোমাদের সাথে কিছু শেয়ার করব। আর আজকাল মনে হয় যে মনের যে কথাগুলো সেগুলো সবথেকে ভালো মাধ্যম হচ্ছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করা। আমার অনেক কিছুই আমি ছোটোর থেকে না আমার ভীষণ মনে হয় যেগুলোর কোনো যুক্তি নেই, হ্যাঁ, যেগুলোর কোনো কারণ নেই, সেই নিয়মগুলো যদি আমরা পালন করি না, তখন আমার মনে হয় যে এত পড়াশুনো শিখে কি মানে হলো এইসব অযৌক্তিক কারণ, মানে এইসব নিয়মগুলো যে মানবো তার কারণটা কি? আমি এই জিনিসগুলো যদি আমার মন থেকে সাই না দেয় তো আমি সেই জিনিসগুলো না মানতেও পারি না আর আমি করতেও চাই না। তো তার মধ্যে যখন আমার বিয়ে হয়েছে তখন এখন যে জ্ঞানটা হয়েছে আজ 30-32 বছর বয়সে, আমার সেই 20-21 বছর বয়সে সেই বুদ্ধিটা তো এত ম্যাচিওর তখন থাকে না, তখন জাস্ট কলেজ পড়ছি। তো সেই বুদ্ধি যদি তখন থাকতো আমি অবশ্যই মানতাম না। তো যেটা এখন অনেক জায়গাতে এখনও দেখি যে আমাদের যে হিন্দু মতে যে বিয়ে হয় সেই বিয়ের অনেক রিচুয়ালগুলো কিন্তু ভীষণ সুন্দর, সেগুলো মানতেও ভালো লাগে। রিচুয়ালগুলো খুব সুন্দর, মানে খুব সবাই মিলে পরিবারের সকলের সাথে যে রিচুয়ালগুলো সেগুলো খুবই ভালো। কিন্তু তার মধ্যে যেটা আমার সবথেকে যেটা আমার পার্সোনালি মনে হয় যে এই রিচুয়ালটা কি আজকের দিনেও মানাটা খুব জরুরি, সেটা হচ্ছে আমাদের যখন বিয়ে হয় হিন্দু মতে তখন মেয়েকে কন্যা দান করা হয়। তো এই রিচুয়ালটা নিয়ে আমি কদিন ধরে খুব ভাবছি যে সত্যিই তো এই রিচুয়ালটা কি আজকের দিনে খুব দরকার? আমার মেয়ে, আমি আমার মেয়েকে দান করে দেবো কেন? আমার মেয়ে কি কোনো বস্তু, কোনো পদার্থ, না কোনো জমি জায়গা, না বাড়ি ঘর, হ্যাঁ, যে আমি তাকে বিয়ের দিন তাকে অন্যের হাতে দান করে দেব? তো এই যে কন্যা দান বলে একটা পর্ব হয়, তো আমি এটা নিয়ে না যখন ভাবছি জিনিসটা যে এর কারণ কি, হ্যাঁ, সে আগেকার দিনে ঠিক আছে হতো হতো, কিন্তু আজকের যুগে দাঁড়িয়েও মেয়েদের এত দূর পড়াশুনো শিখিয়ে মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে এই আমরা আমাদের মেয়েকে দান করব, কন্যাদান পর্ব, এই পর্বটার কি দরকার আছে? তো অনেকে হয়তো মানে আজকের দিনেও, কিন্তু আমার যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই পর্বটা কিন্তু আমার মনে হয় না যে মানার কোনো দরকার আছে। কন্যাদান কেন করব? সে আমার মেয়ে, হ্যাঁ আপনার মেয়ে, সেই মেয়েটা কোনো মানে পণ্য দ্রব্য নয় বা সেটা জমি জায়গা নয়, বাড়িঘর নয় যে আপনি অন্য কাউকে দান করবেন। আমার মেয়ে, আপনার মেয়ে, সারা জীবন আমারই মেয়ে থাকবে। তার শরীর খারাপ হলেও যখন আমার কষ্ট হবে, তার কিছু হলেও ভালো হলেও যেমন আমার আনন্দ হবে, তাকে জাস্ট বিয়ে দিচ্ছি যে আমরা যখন থাকবো না তার একজন, সে একজন সঙ্গী পাবে, তার লাইফে একজন পার্টনার পাবে, তার সুখে দুঃখে সে আপনার, আমাদের, আপনাদের বা তোমাদের অবর্তমানে তার লাইফ পার্টনার পাবে, ঠিক আছে। কিন্তু সেখানে কন্যা দান এই যে পর্বটা আমার ভীষণভাবে যেন কদিন ধরে মনে খুব নাড়া দিচ্ছে যে এই রিচুয়ালটা মনে হয় না হলেই ভালো হয়। তো আমি তো মানে ঠিক করে রেখেছি যে আমার মেয়ের বিয়ের সময় এই রিচুয়ালটা আমি কিছুতেই মানবো না, কন্যা দান আমি করতে পারবো না। আর সব কিছু দান করতে পারি, আর গরিব মানুষদের টাকা পয়সা দান করা যেতে পারে বা অন্য কাউকে কিছু দান করা যেতে পারে, কিন্তু মেয়ে কন্যা দান কেন করব? কখনোই করব না। তো এটা আমার মনে হলো যে তোমাদেরকে শেয়ার করি। তো তোমরাও জানিও যে আমার মতামতের সাথে তোমাদের মতামতটা মেলে কি না। তো আজকে যুগে দাঁড়িয়ে যারা আমার ভিডিও দেখছো, যাদের মেয়ে আছে, I hope এটা ভেবে দেখো তোমরা। আমারও মনে হলো তোমাদের সাথে শেয়ার করাটা ভালো, তাই শেয়ার করলাম। আর আরেকটা জিনিস, যেসব জিনিসগুলো না আমাকে খুব ভাবায়, আমি যখন অফ টাইমে থাকি তো আমি এই জিনিসগুলো নিয়ে না খুব ভাবি। যেমন আজকের দিনেও এই যুগে দাঁড়িয়ে এত শিক্ষিত হয়ে এত কিছু করে আমরা যখন এই জিনিসগুলো মানি না, মানে তখন মনে হয় কি শিক্ষার কি কোনো দাম আছে? কি শিখলাম তাহলে? শুধু বই খাতা পড়ে কি শুধু মুখস্থবিদ্যা করে পরীক্ষায় পাশ করলাম, এটাই কি শিক্ষা হলো? সেটা হচ্ছে এই আজকের যুগে দাঁড়িয়েও অনেকে দেখবেন যে মেয়ের বিয়ে হচ্ছে, সেখানে যদি কোনো বিধবা মহিলা থাকে, মাসিমা, পিসিমা, কাকিমা, মা, বাবা, মানে মা, মানে বোন, দিদি, কেউ যদি বিধবা থাকে, তাকে সেই শুভ অনুষ্ঠানের থেকে তাকে বলে তুমি এখানে থেকো না, তুমি এই আচার অনুষ্ঠানের মধ্যে থেকো না। তো আমার মনে হয় যে এই জিনিসগুলো কি মানে সত্যি কি কোনো দরকার? তার কি দোষ? সে কি কোনো অন্যায় করেছে? সে কি পাপ করেছে? না সে চুরি করেছে? কি করেছে? সে তো কিছু করেনি, তাহলে সে সেই শুভ অনুষ্ঠানে কেন থাকবে না? তাহলে এগুলো একটু আজকালকার দিনে মনে হয় না যে এই জিনিসগুলো একটু মানে কোনো যুক্তি নেই এগুলোর। তার তো কোনো দোষ নেই, সে কি কোনো অন্যায় করেছে? কোনো অন্যায় করেনি, কোনো খারাপ কাজ করেনি, কোনো পাপ করেনি, চুরি করেনি। তার হাজবেন্ড মারা গেছে, হ্যাঁ, সে রোগে হোক, কোনো কারণে হোক, অসুস্থ হয়ে হোক, অ্যাক্সিডেন্ট হোক, কিছু হোক, মারা গেছে। তা সে মারা গেছে বলে কি তার কি দোষ? সে কেন শুভ অনুষ্ঠানে থাকবে না? সেও শুভ অনুষ্ঠানে থাকলে নাকি অশুভ হবে। তো এই জিনিসগুলো মানতে পারি না, সত্যি কথা বলছি, মন থেকে মানতে পারি না। আমি কোনো যুক্তি খুঁজে পাই না এগুলোর পিছনে। আমার মনে হয় যে এগুলো মানা মানে শিক্ষাকে অপমানিত করা, শিক্ষককে অবমাননা করা। তো কি বলবো, এই জিনিসগুলো আমার মনে না খুব সাড়া দেয়। তো আমার মনে হয় যে এদের তো কোনো দোষ নেই, তাহলে শুভ অনুষ্ঠান থেকে এই যারা বিধবা তাদেরকে কেন সেখানে আসতে না দেওয়া?